অনেক চ্যালেঞ্জিং ছিল, আসলে আশাই ছিল না যে পারবো।
খুবই খুশি যে আমরা সারা দেশের মাঝে প্রথম স্থান অধিকার করতে পেরেছি।
দেশ সেরা হয়েছে, সেটাই আমার কাছে অনেক, আমি আমার উপজেলাকে তুলে ধরতে পেরেছি।
সৃজনশীলতার রঙে রঙিন হয়ে উঠেছে শিক্ষার্থীদের আঁকা দেয়াল চিত্র। স্বপ্ন, প্রতিভা, পরিশ্রম আর তুলির আঁচড়ে তারা ছুঁয়েছে জাতীয় স্বীকৃতির শিখর। দেয়ালে আঁকা ছবি যেন গল্প বলছে 2024 সালের গণঅভ্যুত্থানের চিত্র। এই শিল্পকর্ম দিয়েই দ্বাদশ শ্রেণীর বিজ্ঞান বিভাগের তিন শিক্ষার্থী মুয়াজ্জামা লাবিবা বিনতে হামিদ, আমিনা সুলতানা ও নুসরাত জাহান রিয়া বড়লেখা সরকারি ডিগ্রি কলেজকে এনে দিয়েছেন জাতীয় গ্রাফিতি চিত্রাঙ্কন প্রতিযোগিতার শিরোপা।
কিন্তু আসলে বলতে গেলে দেশ সেরা যে হব সেই পরিমাণ কনফিডেন্স আমার ছিল না। অবশ্যই বিভাগ পর্যন্ত হওয়ার একটা কনফিডেন্স ছিল, কিন্তু পুরো দেশ সেরা হয়ে যাব সেটা আসলে কখনো ভাবিনি। 3 ঘন্টার ভেতর একটা ছবি শেষ করা অনেক কঠিন একটা কাজ, এবং আসলে সেটা তো ক্যানভাসে না, সেটা হচ্ছে দেয়ালে। এবং আমার জীবনের প্রথমবার দেয়ালে আঁকা অনেক চ্যালেঞ্জিং ছিল। আসলে আশাই ছিল না যে পারবো বলে, কিন্তু সেটা ছিল যে ইনশাল্লাহ হবে। এই থিমটা আসলে সম্পূর্ণ 24কে তুলে ধরার জন্য, কারণ এখানে শেখ হাসিনার দুইটি রূপকে দেখানো হয়েছে, দিনের রূপ আর রাতের রূপকে। প্লাস এখানে বিভিন্ন নেতৃস্থানীয় সদস্যদেরকে দেখা হয়েছে, যারা হচ্ছে ওবায়দুল কাদের, এরপর ডিবি হারুন, এরপর আছে পলক। এখানে দেখানো হয়েছে যে পলক যে স্যাটেলাইটের যে কথাটা বলেছিলেন, স্যাটেলাইটে পানি ঢুকে গেছে, সেটা উনি যেভাবে তারটা কেটেছিলেন, মানে নেটওয়ার্ক সংযোগ কেটেছিলেন ওইটা, আর ওবায়দুল কাদেরের নেতৃত্বে যা হয়েছিল সেটা দেখানো হয়েছে, এবং ডিবি হারুনের যে কাজগুলো তিনি করেছিলেন সেটাই দেখানো হয়েছে আর কি। এটা একটা উপজেলা যখন সারা দেশের মধ্যে দেশ সেরা হয়েছে, সেটাই আমার কাছে অনেক, আমি আমার উপজেলাকে তুলে ধরতে পেরেছি। আমার কলেজের আসলে আমার এই অর্জনের পেছনে সব থেকে বড় হাত, কারণ আমাদের মাননীয় প্রিন্সিপাল স্যার, উনি আসলে যখন আমরা প্রথমে উপজেলা পর্যায়ে যাই, উনি নিজে গিয়ে আমাদের সাথে দেখা করে এসেছেন এবং আমাদেরকে অনুপ্রেরণা দিয়েছেন যে হ্যাঁ, তোমরা পারবে। প্রিন্সিপাল স্যার যখন জেনেছেন তখন আম্মুকে জানানো হয়েছে, এবং আম্মু একটা কথাই বলেছিলেন, আমি বিশ্বাস করি না। আমি বাসায় ছিলাম, আমাকে এসে আম্মু যখন জানান যে তুই তো দেশসেরা হয়েছিস, আসলে আমি অনেক কান্না করেছি, এটা একটা জেনুইন কথা। কারণ আমার জীবনে আমি এর আগে একবার দেশসেরা হয়েছি, কিন্তু এই সেক্টরে না। আমার জীবনের ইচ্ছাই ছিল আমি আমার এই নেশাটাকে তুলে ধরবো সারা বাংলাদেশের কাছে, এবং এটা দিয়ে যে আমি দেশসেরা হতে পেরেছি এটা আমার কাছে অনেক কিছু, আমি খুবই খুশি এটার জন্য।
আমরা 24-এর রঙে গ্রাফিতি অংশগ্রহণ করেছি। এই অংশগ্রহণ করার মাধ্যমে খুবই ভালো অনুভূতি পাচ্ছি। এটা আমার প্রথমে যে আমরা দেয়াল অঙ্কনে অংশগ্রহণ করেছি। আমরা খুবই খুশি যে আমরা সারা দেশের মাঝে প্রথম স্থান অধিকার করতে পেরেছি।
আমি ছবি ছোটবেলা থেকেই আঁকি, এটা আমার নেশা, এবং ফার্দারমোর আমি আমার জীবনে চাই এটাকে আমার জীবনের অংশ হিসেবে রাখতে। আমার মা ব্যক্তিগতভাবে আমার ছোটবেলার শিক্ষক, আমার মা ছবি আঁকতে জানেন, ওনার একটা স্কুলও আছে।
তো সেখান থেকেই আসলে আমার বেড়ে ওঠা। আমার স্যারেরা আমাকে মনোবল দিয়েছেন যে তুমি পারবে, তোমরা পারবে, তাই না? মনের যদি তাল না থাকে তাহলে সেটা কখনোই সম্ভব না। যদি কারোর ইচ্ছা থাকে, ভালো লাগা থাকে, তখনই সে অনুপ্রাণিত হতে পারে, না হলে সম্ভব না আসলে।
সম্প্রতি শিক্ষা মন্ত্রণালয় এবং মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের যৌথ উদ্যোগে জুলাই গণঅভ্যুত্থান দিবস 2025 উপলক্ষে আয়োজিত জাতীয় পর্যায়ে গ্রাফিতি ও চিত্রাঙ্কন প্রতিযোগিতায় অংশ নেয় দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান। দেশের 64 জেলা থেকে 192টি প্রতিষ্ঠানের মধ্যে শিল্পকর্মের মান, সৃজনশীলতা ও বার্তার শক্তির মূল্যায়নে দেশ সেরা হয়েছে বড়লেখা সরকারি ডিগ্রি কলেজ। 4 আগস্ট শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের চিঠিতে এ ফলাফল জানানো হয়। জাতীয় পর্যায়ে দেশ সেরার কৃতিত্বে একাডেমিক কাউন্সিলর সেক্রেটারি মোহাম্মদ আব্দুস সবুর জানান, একটি চিত্র একটি আন্দোলনের প্রতিচ্ছবি ফুটিয়ে তুলতে পারে। জাতীয় পর্যায়ে এই অর্জনে আমরা গর্বিত।
আসলে একটা চিত্র একটা সমাজের বা একটা আন্দোলনের পূর্ণাঙ্গ একটা প্রতিচ্ছবি মানুষের সামনে উপস্থাপন করতে পারে। আমাদের এই তিনজন ছাত্রী বিজ্ঞান বিভাগের, তারা চমৎকারভাবে গ্রাফিতির মাধ্যমে উপস্থাপন করেছে এবং এটা জেলা পর্যায়ে প্রথম হয়েছে, বিভাগীয় পর্যায়েও আমরা কৃতিত্বের স্বাক্ষর রাখি এবং জাতীয় পর্যায়ে এটা মানে প্রথম ঘোষণা করা হয়েছে। মনোভূমিতে জয়লাভ করলেই রণভূমিতে জয়লাভ করা যায়। এই জন্য আমাদের বাচ্চাগুলিকে আমি সাইকোলজিক্যালি সাপোর্ট দিয়েছি, যাতে তারা বাস্তবেও মানে জাতীয় পর্যায়ে একটা পুরস্কার নিয়ে আসতে পারে। এই জন্য আমরা কলেজ পরিবার সবাই গর্বিত।
এই সাফল্যের অনুভূতি জানিয়ে কলেজের অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ তুফাইল আহমদ জানান, বড়লেখার নাম জাতীয় পর্যায়ে উজ্জ্বলভাবে উঠে এসেছে। এটি শুধু আমাদের কলেজ নয়, পুরো বড়লেখাবাসীর গর্ব। তাদের এই সাফল্যের জন্য ইতিমধ্যে অনেকেই শুভেচ্ছা জানিয়েছেন এবং কলেজের পক্ষ থেকে তাদের জন্য অনেক পরিকল্পনা গ্রহণ করা হয়েছে।
বড়লেখা সরকারি কলেজ উপজেলা, জেলা এবং বিভাগীয় পর্যায়ে অতিক্রম করে সারা দেশের মধ্যে জাতীয় পর্যায়ে চ্যাম্পিয়ন হয়েছে, প্রথম স্থান অধিকার করেছে। এটি আমাদের জন্য যেমন গৌরব বয়ে এনেছে, এটি শুধু বড়লেখাবাসীর গৌরব নয়, এটি পুরো বৃহত্তর সিলেটবাসীর জন্য এটি গৌরবের বিষয়। প্রত্যন্ত এলাকা থেকে জাতীয় পর্যায়ে প্রথম স্থান অধিকার করা, এটি সত্যি অনেক অনেক আনন্দের। আমাদের শিক্ষার্থীদেরকে এই অর্জনের জন্য ইতিমধ্যে আমরা কলেজ প্রশাসন থেকে স্কলারশিপ ঘোষণা করেছি এবং একটা 24-এর গ্রাফিতি কর্নার বা 24-এর গণ অভ্যুত্থানকে নিয়ে একটা কর্নার করারও আমরা পরিকল্পনা করছি। কিছুদিন পরে আমরা একটা বড় করে একটা অনুষ্ঠান করব, তাদের এই অর্জনকে আমরা সম্মানিত করব আনুষ্ঠানিকভাবে। আমার এই প্রত্যন্ত এলাকা থেকে জাতীয় পর্যায়ে চ্যাম্পিয়ন যদি এই শিক্ষার্থীরা হতে পারে, অন্যান্যরা চেষ্টা করলে অনেক দূরে এগিয়ে যেতে পারবে।
আজকে বড়লেখা সরকারি কলেজের নাম সারা বিশ্বময় ছড়িয়ে পড়েছে ইন্টারনেটের কল্যাণে। আগে যখন আমি শিক্ষা মন্ত্রণালয়ের ওয়েবসাইটে যাই, তখন আমি দেখতে পাই যে আমার কলেজের নাম সবার উপরে, দেশ সেরা। উচ্চ মাধ্যমিক পর্যায়ে শুধু একটি কলেজ সারা দেশে সিলেক্ট হয়েছে, সেটা হলো বড়লেখা সরকারি কলেজ। তো আসলে আমি অনেকটা ভাষা হারিয়ে ফেলেছিলাম। আমি তাৎক্ষণিকভাবে আমার একাডেমিক কাউন্সিল সেক্রেটারি জনাব আব্দুস সবুর সাহেব এবং আমার শিক্ষক পরিষদের সম্পাদক জনাব বিধান দাসকে বিষয়টি অবহিত করি। তারপর আমি অভিভাবকদেরকে অবহিত করি, আমার শিক্ষার্থীদের। ওনারাও বিশ্বাস করতে পারছিলেন না, ওনারাও এতটা আনন্দে আত্মহারা হয়ে যান যে এটা ভাষায় প্রকাশ করার মতো নয়। আসলে ওই মুহূর্তটি একটা দেশ সেরা হওয়ার আনন্দ, যেটা ভাষায় প্রকাশ করার মতো নয়। যে বড়লেখার মতো একটি প্রত্যন্ত এলাকা থেকে আমাদের শিক্ষার্থীরা দেশ সেরা হয়েছে, এর চেয়ে আনন্দের আর অন্য কিছুই হতে পারে না।
জাতীয় পর্যায়ে দেশ সেরার গৌরব অর্জনের শুভেচ্ছা জানিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা গালিব চৌধুরী।
যে বড়লেখা সরকারি ডিগ্রি কলেজের কল্যাণে উপজেলা এবং একই সাথে মৌলভীবাজার জেলা, তারা এই যে জাতীয় পর্যায়ে যে প্রথম স্থান অর্জন করেছে, এটা পুরো জেলার জন্যই তারা আসলে গৌরব অর্জন করে এসেছে। আমরা বড়লেখা উপজেলার পক্ষ থেকে তাদের সমৃদ্ধি এবং তাদের আরো উত্তরোত্তর উন্নতি আমরা কামনা করছি।
দেশসেরা হয়ে জাতীয় পর্যায়ে বড়লেখা সরকারি ডিগ্রি কলেজের নাম আলোচনায় নিয়ে আসায় তাদের সাফল্যের জন্য খুশি প্রতিষ্ঠানটির শিক্ষক ও অভিভাবকরা।
মা হিসাবে আমি খুবই গর্বিত। তারা বাংলাদেশের গৌরব, তারা বড়লেখাবাসী সবার জন্য অনেক বড় কিছু। তাদের মাধ্যমে আমরা যারা অভিভাবক আছি তারা অত্যন্ত খুশি। আমরা তাদের উত্তরোত্তর উন্নতি এবং ভালো যাতে হয় ওদের সারা জীবন, সেটাই কামনা করছি।
এই গৌরবটি বয়ে নিয়ে আসছেন, তাদের অর্জনে আমরা আনন্দিত এবং গর্বিত।
শিল্প শুধু দেয়ালে আঁকা ছবি নয়, এটি ইতিহাসের গল্প বলা, প্রজন্মের কাছে বার্তা পৌঁছে দেওয়ার এক শক্তিশালী মাধ্যম। বড়লেখা সরকারি ডিগ্রি কলেজের এই সাফল্য প্রমাণ করেছে, প্রতিভা, পরিশ্রম আর সৃজনশীলতার মেলবন্ধনই পারে জাতীয় স্বীকৃতি এনে দিতে। এই অর্জন শুধু তিন শিক্ষার্থীর নয়, এটি পুরো বড়লেখার গর্ব, যা অনুপ্রেরণা যোগাবে আগামী দিনের প্রজন্মকে। জয়নুল ইসলাম, Times TV.